বনের মধ্যে একটা ছোট্ট কুটির ছিল, আর সেই কুটিরে টুনি পাখি ও তার ছেলে বাস করত। একদিন সে সমোসা তৈরি করছিল আর তার সুগন্ধ ছড়িয়ে পড়ছিল সর্বত্র। আর ঠিক সেই সময়
টুনির ঘর থেকে যা সুগন্ধ আসছে না, ও জিভ থেকে জল গড়িয়ে পড়ছে। ওহ, মনে হয় নিশ্চয় সমস্যা তৈরি করছে। না, একটু ওদিকে যেতেই হবে, যে কোনো প্রকারে হোক একটা সমস্যা ওখান থেকে নিয়ে আসতেই হবে। যাই একটু। ও মা, এ তো ঘরের মধ্যে একা টুনি পাখি রান্না বান্না করছে, আর যা সুগন্ধ বেরিয়ে আসছে না, ও লোভ আর সামলাতে পারছি না। একটু যাই, ভেতরে যাই, যে কোনো প্রকারেই হোক টুনি পাখিকে ভয় দেখিয়ে দু একটা সমস্যা নিশ্চয়ই নিতে হবে। যাই একটু। ও টুনি পাখি, তুমি আমাকে কতক্ষণ বসিয়ে রাখবে? একটা সমস্যা দাও না বলছি, তখন থেকে বলছি একটা দাও।
না বাঘ ভাই, তুমি রাগ করো না, কিন্তু আমি এগুলো কাউকে দিতে পারবো না। আমার ছেলে তার শ্বশুর বাড়িতে সমস্যাগুলো নিয়ে যাবে, বুঝলে বাঘ ভাই?
আমি এত করে চাইলাম একটা সমস্যা দিলে না তো টুনি পাখি। ঠিক আছে, আমিও দেখে নেবো তোমার ছেলে কি করে শ্বশুর বাড়ি যায়। ওহে শিয়াল মোড়ল মশাই, তুমি কি জানো আমি টুনি পাখিকে এত করে চাইলাম একটু সমস্যা দাও, কিন্তু দিল না। দেখো আমি কিন্তু দেখে নেবো, টুনিকে আমি ছাড়বো না।
দেখো বাঘ মশাই, আমি এখন থেকে তোমাকে বলে দিচ্ছি, কোনো অন্যায় আমি সহ্য করব না আমার এই বনের মধ্যে। তুমি কোনো খারাপ কাজ করলে যদি বিচার আসে আমি তার বিচার করব। কিন্তু আমার ছোট্ট টোনা, তুমি যখন যাচ্ছ শ্বশুর বাড়ি, কিন্তু সমস্যাকে তুমি সাবধানে নিয়ে যাবে। বাঘ কিন্তু প্রতিশোধ নিতেই পারে, তাই অবশ্যই তুমি সাবধানে যাও।
তারপর ছোট্ট টোনা পাখি তার সমস্যা নিয়ে চলতেই থাকে। টোনা পাখি শ্বশুরবাড়ি যাওয়ার আনন্দে সেই সমস্যাগুলোকে বইতেই থাকে এবং সে খুব দ্রুত চলতে থাকে। এইভাবে সে মাঠের পর মাঠ ক্রস করে যায়। হঠাৎ
এ আমি কি দেখছি? মা যাই বলেছিল তাই হলো। এই তো ওখানে বাঘটা ঘুমিয়ে আছে। কি হে বাঘ মশাই, কি ব্যাপার?
দেখো তোমার কাছে তো অতগুলো সমস্যা, তুমি একটাই আমাকে দাও না প্লিজ, কিছুই বলবো না আর।
না বাঘ ভাই, এ ভারী অন্যায়। আমি শ্বশুর বাড়ি যাব, বউ বলেছে সমস্যা না নিয়ে গেলে আমাকে তাড়িয়ে দেবে। আমি একটাও তোমাকে দিতে পারবো না।
এদিকে টুনি পাখি চলতে চলতে অনেকটা ক্লান্ত হয়ে যায়, তাই সে সামনে একটা নদী দেখতে পায় এবং ঠিক সেই দিকে যায় জল খাওয়ার জন্য।
এই তো নদী দেখতে পেয়েছি, গলা একেবারে শুকিয়ে কাঠ হয়ে গেল, একটু জল খেতেই হবে, আর না জল খেলে আমার চলছেই না।
এই তো এখানে খাবার পড়ে আছে, যাই খাবারটাকে নিয়ে এখান থেকে পালাই, খুব দ্রুত আমাকে পালাতেই হবে।
ওহ, একটু গলাটাকে ভিজিয়ে নেই। কি হলো এটা? ওই কাকটা আমার সিংড়া নিয়ে পালিয়ে গেল। চোর চোর চোর, কে আছো ধরো চোরকে, ধরো চোর।
যাক বাবা, বড় জোর বেঁচে গেলাম। টুনি পাখিটা আমাকে দেখতেই পাইনি, না হলে এত সুন্দর সমোসা আমি খেতেই পেতাম না।
ওহ, এত সুন্দর সুগন্ধ ওদিক থেকে আসছে। ওই তো ওই গাছের উপরে কি যেন একটা আছে, দেখতেই পাচ্ছি। যাই।
দেখো শিয়াল মোড়ল ভাই, আমি কিন্তু তোমাকে আমার খাবারের একটু অংশ দেব না, তোমাকে বলছি তুমি এখান থেকে পালিয়ে যাও।
না কাক মশাই, আমি তো এখান থেকে চলে যাব, কিন্তু তুমি আমাকে সেই হিন্দি গানটা শোনাও তো, খুব সুন্দর তোমার কণ্ঠ, একটু শোনাও না।
আর এমনি যে কাকটি গান গাইতে গেল, সঙ্গে সঙ্গে সেই সমস্যাগুলো গাছ থেকে নিচের দিকে পড়ে গেল। আর সেই সময় শেয়াল ওই সমস্যাগুলোকে সংগ্রহ করে সে ওখান থেকে রওনা দেয় এবং মনে খুব আনন্দ হচ্ছিল যে এই রকমের খাবার সে প্রথমবারের জন্য খাবে।
ও গিন্নি, গিন্নি, ও গিন্নি, একটু এদিকে আসো না গো, আমি তোমার টোনা এখানে আসছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য আসছি আমি। এত চিৎকারের কি আছে বাপু, আমি তো শুনতেই পাচ্ছি। দাঁড়াও আমি যাচ্ছি। দেখো গিন্নি, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমার জন্য মা সমোসা বানিয়ে দিয়েছিল, কিন্তু সেগুলো রাস্তায় একটা কাক চুরি করে নিয়ে গেল। আমাকে তুমি আর অজুহাত দেখিও না, বুঝলে? আমি বুঝতে পারছি তোমার মন অকর্মণ্য বরের সঙ্গে আমার ঘর না করাই ভালো। একটা সামান্য সমস্যা আনতে পারলে না আমার জন্য, এই আমি তোমাকে ছেড়ে চললাম অন্যত্র। আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই।
এই অসময়ে কে আবার ক্রন্দন করে দেখি তো।
হ্যাঁ, আমি ক্রন্দন করছি। সামান্য সমস্যা একটা আনছিলাম আর একটা কাক নিয়ে পালিয়ে গেছে, সেই জন্য আমার বউ আর আমার সঙ্গে আসেনি।
ও এই ব্যাপার বুঝি, তোমার সমোসা চুরি হয়ে গেছে, কাক চুরি করছে। এক কাজ করো, তুমি শিয়াল মোড়লকে বিচার দাও, ও ঠিক দেখবে তোমার বিচার করে দেবে।
তুমি ঠিকই বলেছ, আমি শিয়াল মোড়লকে বিচার দেব, এর বিচার চাই। সমোসাটা না খুব খুব টেস্টি ছিল, পেট একেবারে ভরে গেল।
ওই তো ওদিকে কে যেন একটা টুনি পাখি আসছে। ও শিয়াল মোড়ল, শিয়াল মোড়ল, তুমি কি জানো একটা কাক আমার সমস্ত সমস্যাকে চুরি করে নিয়ে পালিয়ে গেছে, এই জন্য আমার বউ আর আসেনি। দেখো টুনি পাখি, তোমার সমস্যাকে চুরি করছে আমি কিন্তু জানি না, তবে আমি কিন্তু কাকের কাছ থেকে সমস্যা খেয়েছি আজ। শিয়াল, তোমার জন্য আমার ঘরটা নষ্ট হলো, বউ এলো না। আমি তোকে ছাড়বো না বলছি। এই দেখ, এই তোকে মারলাম, এক্ষুনি মেরে ফেললাম আমি।